Audio Jungle. Audio Jungle.
মাওলানা নূর আহমেদ কাসেমী মাদ্রাসাকে ঢাল বানিয়ে ও নিরীহ মানুষকে মামলার ভয় দেখিয়ে জমি আত্মসাৎ করে গড়ছেন বিপুল সম্পত্তির পাহাড়। মাওলানা নূর আহমেদ কাসেমী তার এই বিলাসবহুল জীবনযাপনের শুরু হয় নিরীহ মানুষকে হামলা মামলার ভয় দেখিয়ে জমি আত্মসাৎ করে এবং পাশাপাশি গড়ছেন নামে বেনামে বিপুল পরিমাণের সম্পত্তি। জানিয়ে তিন পর্বের অনুসন্ধানী প্রতিবেদনের আজ থাকছে দ্বিতীয় পর্ব। বিভিন্ন মহল ও এলাকার সূত্রে জানা যায় যে এই নূর আহমেদ কাসেমী নিরীহ মানুষকে দাওয়াত দিয়ে বাসায় নিয়ে অমানবিক নির্যাতন ও ভয়ভীতি দেখিয়ে স্ট্যাম্পে সিগনেচার করে নেন। এমন একজন ভুক্তভোগী ঘন্টের মিজানুর রহমানের স্ত্রী শিল্পী আক্তারের কাছে শুনব এই ভয়ানক অপকর্মের কথা।
মিজানুর রহমান আমার হাজব্যান্ড, আমার নাম শিল্পী। এই কাশ্মীর ব্যাপারে কথা বলতেছি। আমাদের একটা জমি জোরপূর্বক দখল করে রাখছে। 39% জমি বিক্রি করা হয়েছে 23%, বাকি আছে 16%। দলিল, আরওয়ার, বিআরএস, খারিজ সবই আছে আমাদের।
দেখা দিতে পারে
হ্যাঁ,
কথা কইতে দেন।
যে এই বিচারটা পাই নাই,
এই কাগজটা আমাদের আছে, সবই আছে, কিন্তু এই বিচার আমরা এখনো পাইনি। এরপরও তার কাছে যাওয়া হয়, অনেকবারই যাওয়া হয়েছে, কোনো কথাই সে শোনে না। বিশাল বড় কিছু একটা।
গুন্ডা বাহিনী দিয়ে
এরপরেও আপনি সে হুজুর গিরে রাখা, হুজুর, সে তো হুজুর না, আমাদের হুজুর একজনই, সে একটা ভুয়া মুন্সি।
তার অনেক ক্ষমতা,
এটাই গুন্ডা বাহিনী মাদ্রাসা চালায় এইগুলা।
মাদ্রাসা চালা। হ্যাঁ,
এই যে আমাদের দলিল,
উল্টে উল্টে
এই যে এটা হলো খারিজ,
তুললে
খারিজ।
এটা হলো খারিজ। আর দলিল, বিআরএস সবগুলো কাগজই আমাদের আছে। এরপরও সে কোন ক্ষমতায় কি করতেছে বুঝতে পারতেছি না। এখন আপনাদের কাছে আমার বিচার,
সরকার, এই সরকারের কাছে
সরকার কাছে বিচার, আপনারা একটা
সেনাবাহিনী এবং সেনাবাহিনী,
সেনাবাহিনীর কাছে বিচার, আমাদের একটা সুরাহা দেন। আমরা আর কি করব, করার কিছু নাই। ওদের সাথে আমরা পাইতেছি না। ওদের গুন্ডা বাহিনী এমন সন্ত্রাস চাঁদাবাজি করে, আর কি বলবো আপনাদের।
আমরা ভয়ে মুখ খুলতে পারি না।
আমাদের হাত জোর করে বলতেছে আমাদের এইগুলো একটু সমাধান করে দেন। আর কি সাংবাদিক আসে, টাকা পয়সা দিয়ে সব দাবায় দাবায় রাখে। আপনাদের কাছে আমার একটা প্রার্থনা এটাই। আচ্ছা, বলবো যে এই আপনাদের কাছে একটা বিচার, যে আপনারা দেশের আয়না, জনগণের আয়না, আপনারা ওই হলুদ সাংবাদিকের মতো কাশ্মীর কাছে বিক্রি হয়ে যায় না।
নজরুল নামের সঙ্গে চন্দ্র।
এটাই আমাদের সবার পক্ষ থেকে আমাদের একটা অনুরোধ।
আচ্ছা, আমরা শুনছি তার এখানে মীমাংসার নামে লোকজনকে ডেকে নিয়ে আপ্যায়ন করে, তারপরে তার সন্ত্রাসী বাহিনীদেরকে নিয়ে নাকি অত্যাচার চালায়, এ ব্যাপারে কিছু জানেন?
হ্যাঁ, এটা তো শুনছি। এখন আমাদেরও তো এই অবস্থা করছিল কাসেমী কয়েকবার আমাদেরও ডাকছে, আমার হাজবেন্ডও ডাকছে।
আম করে কয়েকবার ডেকে নিয়েছে।
ডাকার পরে অনেক কিছু করার পরে খাওয়া দাওয়া করে জোরপূর্বক ভাবে বলে এটা করো, হ্যাঁ এটা করো, এটা করো, গুন্ডা বাহিনী নিয়ে আমাদেরই করছে।
ভয় দেয়।
এরকম অনেকেরই করছে, এরকম অনেকেরই করছে। এই যে হ্যাঁ, বর্তমান সরকারের কাছে বিচার চাই, এটা আপনারা দেখবেন,
আমি বর্তমান সরকারের কাছে বিচার চাই।
জানাবা।
সেনাবাহিনী তারাও দেখবেন। এখন আমার এক ভাবি আছে, ভাবিরও একই কথা, ওরও জমি আছে।